একদিকে SIR এর ভয়, অন্যদিকে দলেও বেজায় দ্বন্দ্ব। মারছে তৃণমূল, মরছেও তৃণমূল। ফের বীরভূমে সাংসদ শতাব্দী রায়ের সামনেই কর্মীদের মারপিট। ছাব্বিশের আগে দলীয় কোন্দলে কি নতুন মাথা ব্যথা তৃণমূলের?
গোষ্ঠীদ্বন্দ্ব।
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই।
গোষ্ঠীদ্বন্দ্ব।
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই।
এটাই বীরভূম। এবার এই ছবিটা সিউড়ির দু নম্বর ব্লকের গাংটে গ্রামের। তৃণমূলই মারছে তৃণমূলকে, তাও আবার সাংসদ শতাব্দী রায়ের সামনে। তৃণমূলের অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে নিয়ে এলাকা ছাড়ার চেষ্টা করলে সাংসদের গাড়িতেই জুতোর বাড়ি। পুলিশের সামনে চলল তৃণমূলে তৃণমূলে মারপিট, আর নীরব দর্শক পুলিশ। তবে বীরভূমে তৃণমূলের গোষ্ঠী কোন্দল যে নতুন নয় তা জানে গোটা জেলা। কেষ্ট কাজলই শুধু নয়, সাংসদ শতাব্দীর সামনেও আগেও ঝামেলায় জড়িয়েছে তৃণমূল। আর এই কোন্দল যে থামবার নয়, বরং এই কোন্দলই স্বাভাবিক, তার সার্টিফিকেট দিয়েছেন সাংসদ শতাব্দী রায় নিজেই।
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। কথা শোনানোর কারণে আমি তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে।
ছাব্বিশের ভোটের আগে তাহলে কি কোন্দলেই বিদ্ধ হবে তৃণমূল?
এ তো নতুন কিছু নয়। এখন কাজল শেখ ভার্সেস আমাদের অনুব্রত শেখ, এই দুই শেখের মারামারি চলছে। কোন শেখ জেতে দেখা যাক এবার।
একদিকে SIR এর জ্বালায় তটস্থ তৃণমূল, ভোট ব্যাংক হারানোর ভয়ে চেপে বসেছে শাসক দলকে। ছাব্বিশের আগে তৃণমূলের কাছে যেন গোদের ওপর বিস্ফোরা হয়েছে গোষ্ঠী কোন্দল। কোন্দলের স্রোতেই তরি ডুববে না তো তৃণমূলের। Republic Bangla.
আইপ্যাক কর্মীদের পেটানোর নিদান তৃণমূল কাউন্সিলরের। সোশ্যাল মিডিয়ায় পোস্ট পার্থ সারথী মাইতির। তবে কি ভোট কুশলী সংস্থা আইপ্যাকের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে দলীয় কর্মীদের? ছাব্বিশের ভোটের আগে চিন্তা বাড়াচ্ছে আইপ্যাকও।
তুমি টাকার বিনিময়ে এসেছো বাবা, টাকার তোমাকে জেতাতে হবে।
ফেলো করি মাখো তেল, তৃণমূল তো করি ফেলেছে, এবার আইপ্যাকের তেল মাখানোর পালা, থুরি ভোটে জেতানোর পালা। একথা republic bangla বলছে না, বলছেন তৃণমূল কাউন্সিলর।
আইপ্যাক যদি রেজাল্ট খারাপ হয়, তা ভালো হলে দায়িত্ব তো ওনাকে সবাই সাধুবাদ জানাবে, খারাপ হলে তাহলে ওনার দায়িত্ব নিতে হবে। এই জায়গায় বলা চলবে না তখন যে তৃণমূল কংগ্রেসের এই নেতা ভোট দেয়নি, ওই নেতা ভোট দেয়নি, এইসব নোংরামি শুনবো না আমরা।
তুমি টাকার বিনিময়ে এসেছো বাবা, টাকার তোমাকে জেতাতে হবে,
শুনলেন তো কি বললেন তৃণমূলের কুচো নেতা? যেন তেন প্রকারেণ তৃণমূলকে জেতাতে হবেই, আর জেতাতে না পারলে পেটানোর নিদান কাউন্সিলর পার্থসারথী মাইতির।
তোমাকে দায়িত্ব নিতে হবে। তুমি কিভাবে কোথা থেকে নেবে সে আমার দেখার দরকার নেই, বা আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন।
তবে তিনি একা নন, কামারহাটির দামাল ছেলে মদন মিত্র ক্ষোভ উগরেছিলেন, টাকার বিনিময়ে কাজের অভিযোগ তোলেন।
এটা কোনোদিনই আমাদের দলের চরিত্র ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে তার স্ট্রিক্ট নির্দেশ ছিল আমরা টাকার কাছে বিক্রি হব না। কিন্তু এই আইপ্যাক আসার পরে তলায় তলায় সার্ভে করার নামে এই জিনিস শুরু হয়েছে, টাকা খাওয়া, এবং এটা একটা ভয়ঙ্কর থ্রেট, হু হু করে আগুনের মতো বাড়ছে।
দলের বিধায়কদের বৈঠকেও নাকি প্যাক ফ্যাক মানেন না বলে গর্জে উঠেছিলেন মমতা। পরে অবশ্য একশো আশি ডিগ্রি অবস্থান বদলেছেন।
যারা দেখা দেখবে, ফিল্ড সার্ভে করবে, আপনার সাথে মিলতে না পারে, কিন্তু তাদের যাওয়ার দরকার আছে। আমার এখানে আজকে যেমন এমপিরা আছেন, এমএলএরা আছেন, মিনিস্টাররা আছেন, অল ফ্রন্টাল অর্গানাইজেশনের চিফরাও আছেন, একেবারে IT থেকে, মিডিয়া সেল থেকে, আমাদের আইপ্যাক থেকে, এসসি এসটি ওবিসি থেকে সবাই আছে।
কিন্তু কে শোনে কার কথা? তমলুকের তৃণমূল কাউন্সিলর তো মারধরের নিদান অবধি দিয়ে দিলেন। তবে কি আইপ্যাকের বিরুদ্ধে তৃণমূলের অন্দরেই কোন্দল?
পেটানোর কথা বলেছে তো কয়েকজন, এই দাওয়াই দিয়েছে। আমাদের অসুবিধা নেই, পেটালে পেটাক না, আইপ্যাকের লোকেদেরকে আমরা দেখবো, অসুবিধা কি আছে? চরম চরম আওয়াজ শুনবো আমরা, আমরাও গুড় বাতাসা খাওয়ার যদি একটু প্রসাদ টোসাদ পাই আমরা দেখবো।
আসলে ছাব্বিশের আগে দিশেহারা তৃণমূল, দুর্নীতি, গোষ্ঠী গোন্দল, অনুন্নয়ের ঘুম ধরেছে জোড়া ফুলে। উপরন্তু ভোট ব্যাংক অনুপ্রবেশকারীরাও পগার পার। সব মিলিয়ে এবার ভোট বৈতরণী পার করা বেশ কঠিন, তা টের পাচ্ছে ঘাসফুল শিবির। তাই কি আইপ্যাকের ঘাড়ে বন্দুক রাখছে তৃণমূল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।